মানুষ দুটো রোগে ভোগে সেই রোগ রোগটা যাতে জীবন থেকে সরে যায় সেই দায়িত্বটা মানুষকেই নিতে হবে মানুষ দুটো রোগে ভোগে এক হচ্ছে শান্তিপূর্ণভাবে খেতে পারে না আর শান্তিপূর্ণভাবে ঘুমাতে পারে না মানুষের ঘুম অশান্তিতে জলে আর খাওয়া এখন তো বর্তমানে খেতে গেলে হাজার চিন্তা করে খেতে হয় তাহলে আমি ঈশ্বরকে এটাই তো জানাবো যে আমার খাওয়াতে কোনো রকম দুশ্চিন্তা থাকবে না আর ঘুমানোর মধ্যে কোনো ঝামেলা থাকবে না যে মানুষ নিশ্চিন্তে খেতে পারে আর নিশ্চিন্তে ঘুমাতে পারে সেই মানুষের জীবন হচ্ছে সার্থক যেটা ভক্ত পারে যেটা ভক্ত পারে ভক্ত মানে কি ভক্ত মানে তুলসীমালা গলায় নিতে হবে তিলক সেবা করতে হবে ধুতিমাঞ্জাবি পড়তে হবে ঘরে একটা মন্দির বানাতে হবে আর হরি হরি বলে কাঁদতে হবে ধুতিমাঞ্জাবি পড়তে হবে এটাকে কিন্তু ভক্ত বলে না ভক্ত কথার অর্থ ওই জায়গায় নয় আধ্যাত্মিকতার পরিচয় ওইখানে নয় মনে করুন আপনি মন্দির বানিয়েছেন আপনি ভক্ত হয়েছেন রাত দিন জপের মালায় নাম করেন মন্দিরে গিয়ে আরতি করেন কিন্তু একদিন হঠাৎ পাশের বাড়িতে আগুন ধরে গেছে রাস্তার মাতালগুলো ছোটে ছুটে জল ঢালছে ব্যাকুল হয়ে কিন্তু তুমি যেহেতু বৈষ্ণব তুমি যেহেতু পরম ভক্ত তুমি যেহেতু মন্দিরে সেবাই ব্যস্ত আছো তাই তুমি একটা বার সেবা বন্ধ রেখে আগুন ধরে যাওয়া বাড়ির কাছে গিয়ে একটু সহানুভূতি দেখাতে পারলে না একটা কথা বলি তোমার ওই ভগবানের সেবা কুকুরের সেবাই লাগবে ভগবানের সেবায় লাগবে না কারণ মানুষের মূল পরিচয় মনুষ্যত্ব যে মানুষ মানুষের সুখে সুখী হতে পারে না আর মানুষের দুঃখে দুঃখী হতে পারে না সে কিন্তু ভদ্র হতে পারে না আর যে ভদ্র হতে পারে না সে ভক্ত হতে পারে না আর যে ভক্ত হতে পারে না তার হৃদয়ে গোপী ভাব দিন জাগে না আর গোপী ভাব জাগাতে পারে না সে কৃষ্ণের দাস হতে কোনো এইবার চলুন এবার চৈতন্য মহাপ্রভু ওই গম্ভীরা ধামে যেখানে আপনাদের আমি যেতে বলছি ওই গম্ভীরা ধামে যদি আপনি কোনোদিন গিয়ে একটা সেকেন্ডের জন্য পৌঁছে যেতে পারেন যে গম্ভীরা ধামে আপনারা পৌঁছাবেন সেই গম্ভীরার ঘরের মধ্যে মহাপ্রভু একদিন কাঁদছিলেন হঠাৎ করে বাইরে আপনার মতন আর আমাদের মতন একজন সাধারণ মানুষ এমনি হাতে তালি দিতে দিতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে বলতে যাচ্ছে আর হঠাৎ করে ওই হরে কৃষ্ণর নামটা মহাপ্রভুর কানে পৌঁছে গেছে আর জানা মহাপ্রভুর কানে শব্দটা গেছে সঙ্গে সঙ্গে ছোট ছোট ভাই হলো কোন মা ছুটি ছোট হল মা ছুটি ছোট আর ছোট গোবিন্দ ধরে তার গোবিন্দ ভাবে বাহ ভক্তমণ্ডলী মায়েরা আমরা দেখলাম চৈতন্য মহাপ্রভু আসতে দাঁড়া চৈতন্য মহাপ্রভু দিব্যি দুজনের কাঁধে কাঁধ রেখে কাঁদছিলেন কই কৃষ্ণ কই কৃষ্ণ কই কৃষ্ণ কিন্তু হঠাৎ করে মহাপ্রভুর কানে একটা শব্দ গেল কোন শব্দ হরে কৃষ্ণ আর দেখুন একটা কথা বলি ভালোবাসার মানুষের নামটা যদি কেউ দম করে কানে শুনিয়ে দেয় না তার বুকটা হঠাৎ করে কেঁপে ওঠে এখন মহাপ্রভু কৃষ্ণ নামে পাগল আর হঠাৎ করে কারোর মুখ থেকে একটা কৃষ্ণ নাম এসে যাচ্ছে মহাপ্রভু নিজেকে স্থির থাকতে পারল না দুইজনকে ঠেলে সরিয়ে দিয়ে তীরের গতিতে এসে যে মানুষটা হরে কৃষ্ণ নাম করছিলেন তার পায়ে পড়ে গিয়ে পা দুটো বুকের মধ্যে জড়িয়ে ধরেছে আর যেই জড়িয়ে ধরেছে সাধারণ মানুষটা বলছে কি প্রভু দাঁড়ান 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 আপনি একজন ভগবান আর আমি একজন সাধারণ মানুষ আপনি আমার পা ছেড়ে দিন আপনি আমার পা ধরছেন কেন ছেড়ে দিন ছেড়ে দিন ছেড়ে দিন তখন মহাপ্রভু বলছে না তুমি যখন কৃষ্ণের নাম করেছো আমি এইটুকু পরিষ্কার জানি তুমি কৃষ্ণের নিশ্চয়ই ঠিকানা জানো হোমা কৃষ্ণ নাম যে করে কৃষ্ণ নাম করতে করতে যে মানুষটা কাঁদে কৃষ্ণ নাম করতে করতে যে বুক বুক চাবড়ে আছাড় খায় সে নিশ্চয়ই কৃষ্ণের ঠিকানা জানে তাই বলছে ওগো ওগো জানো যদি আমার বলে দা আমি কোথায় গেলে পাব তারে গো জানো যদি পাবো তারে জানো যদি আমায় বলে দাও হে হরিব আজকে সেই মহাপ্রভু সাধারণ মানুষের চরণ জড়িয়ে ধরে ব্যাকুল হয়ে কাঁদছেন আর বেশি নয় এইবার চলুন আজকে মহাপ্রভুর যে একটা ভাবের গতিটা মানে তিনি কেন কাঁদেন কিসের জন্য কাঁদেন কেমন ভাবেই কাঁদেন সেটা আমরা সংক্ষিপ্ত আকারে শুনলাম যেহেতু রাত্রির অনেকটাই হয়ে গিয়েছে কারণ দেখুন রাত্রির এগারোটার পরের কীর্তন সোনার আর কীর্তন গাওয়া দুটোই কিন্তু অন্য টাইপের হয়ে যায় মানুষের মনের গতিও কমে যায় ঘুমের ভাব অবশ্যই আসে আসবেই আসবে কেউ বলতে পারবে না ঘুম আসে না আসে আর রোগের উপদ্রব তো রাত্রিতে বেড়ে যায় এটা স্বাভাবিক ব্যাপার কিন্তু তথাপিও বলছি যারা বসে আছেন তারা অনেক ভাগ্যবান রাত্রির বারোটার পরে যে মানুষ কীর্তন শোনে অপার করুণা মহাপ্রভু না থাকলে তার হতে পারে না এই যে বলে মধ্যরাত্রিতে ছাড়া রাসলীলা করা উচিত নয় এখানে মধ্যরাত্রি বলতে কি আর ঘড়ি ধরে মধ্যরাত ওটা নয় রাস এমন একটা লীলা এই যে আপনারা শুনবেন অনেকেই শুনবেন একটুখানি বলে দিই রাসলীলা এমন একটি লীলা সাধারণ মানুষ বোঝেন যে মানে হয়তো একটু নাচের ব্যাপার কিন্তু রাসের মতন তীব্র বিরহের লীলা ভগবান কৃষ্ণ আর কোন লীলায় দেখাতে পারেননি রাস হচ্ছে পাগলের মতন ভক্ত কান্নাকাটি করবে যেমন আমি উদাহরণ দিয়ে দিচ্ছি আরো সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি প্রত্যেকটা মানুষের জীবনে একটা দিন কিন্তু রাস হবেই হবে এখানে যারা যারা বসে আছেন সবার জীবনে একটা ক্ষণ আসবে আপনাকেও কিন্তু রাসমঞ্চে যেতে হবে এবং রাসমঞ্চে উঠতে হবে রাসমঞ্চে শয়ন করতে হবে সেদিন ওই গোপীদের মতন অঙ্গ থেকে আপনার বসন খুলে যাবে এই তো দেখবেন আমার পরে রাস হবে তো রাশে দেখবেন কীর্তনিয়া যিনি আছেন তিনি একটা গান করবে খসত বসন রসন ছেলে একটা গান হবে এই যে খসত বসন রসন ছেলে মানে গোপীরা কৃষ্ণের কাছে ছুটছে ছুটছে শুধু কৃষ্ণের কাছে কখন পৌঁছাবো এই ভাবতে ভাবতে তাদের গা থেকে শাড়ি খুলে গেল ওড়না খুলে গেল গয়না খুলে গেল তাহলে এইবার আপনাদের বলে পুরুষ মানুষের সঙ্গে নারীর তফাৎ কোনটা জানেন নারী অবচেতন মনেও কিন্তু তার লজ্জাটাকে ঢাকে মনে করুন কোনো নারী ঘুমিয়ে রয়েছে তার গা থেকে শাড়িটা সরে গেল এগুলো মায়েরা খেয়াল করে দেখবেন কোনো মানুষকে কিন্তু বলতে লাগে না ঘুমের ঘরেও কোনো নারীর গা থেকে বসন সরে গেলে সে ঘুমের ঘরেই অবচেতন মনেই কিন্তু তার শরীরকে ঢাকে এটা নারীর অভ্যাস ভগবান দিয়েছেন প্রকৃতিকেই শক্তি তাহলে যে নারী অবচেতন মনে নিজের অঙ্গ ঢেকে রাখে সেই নারী শ্রেষ্ঠ ললিতা বিশাখা চিত্রা চম্পকলতা তারা যখন কৃষ্ণচরণে ছুটছে কৃষ্ণকে পাওয়ার জন্য তাদের গা থেকে শাড়ি খুলে যাচ্ছে গয়না খুলে যাচ্ছে ওড়না খুলে যাচ্ছে সম্পূর্ণ দেহ আলগা হয়ে যাচ্ছে একটা মানুষ বোঝে না যে রাস দেখতে গিয়ে ললিতা বিশাখার অঙ্গ থেকে বসন খুলে গেল কেন তারা কি বুঝতে পারে না একটা জিনিস বলি রাস এমন একটি ক্ষেত্র রাস এমন একটি জায়গা সেখানে প্রত্যেকটা মানুষকে একদিন যেতে হবে আর যেদিনকে আপনাকেও বাসি ধরে কৃষ্ণ ডাকবে আপনি যখন ছুটবেন ওই রাস মঞ্চে আপনারও গা থেকে কিন্তু সমস্ত বসন খুলে যাবে বুঝতে পারবেন না আপনি ভাবছেন যে আপনার ঘুমসিটুকুও থাকবে ওটিও কেটে দেবে ঘুমসিটুকু থাকবে না যেমন রূপে আপনি প্রকৃতিতে মায়ের কোলে এসে দেখা দিলেন সেই রকম রূপেই আপনাকে যেতে হবে রাস, রয়ে গোবিন্দা একটা বলি এই যে সবাই বলছে রাসে গেলে কান্নাকাটি হবে রাসে গেলে নাজগান নয় রাসে হচ্ছে কান্নাকাটি হয় আপনার জীবনে রাস হবে কোন দিন সেই দিন যেদিন আপনার সমস্ত পাতাগুলোকে ছিঁড়ে দেবে আমাদের জীবনের কতগুলো ডায়েরির মধ্যে দিনের পাতা রয়েছে সূর্যদেবতা পূর্ব দিকে ওঠে পশ্চিম দিকে চলে যায় একটা করে দিন সূর্যদেব আমাদেরকে আলো দেয় দেখা দেয় আর সন্ধ্যাবেলায় যখন সে চলে যায় আমাদের জীবনের ডায়েরির পাতা থেকে একটা করে দিনের পৃষ্ঠা কিন্তু কেড়ে নিয়ে যায় বলি আপনারা তো প্রত্যেক বছর কীর্তন শুনছেন আপনি এই গত বছরে এইখানে কীর্তন হবার সময় বা এই গ্রামে কীর্তন হবার সময় দেখবেন যে সমস্ত ভক্তবৃন্দ নেচে গিয়ে কীর্তন শুনেছিলেন বাবা বোস বাবা নালে ধীরে ধীরে যায় একটা মানুষ আজকে কীর্তন শুনছেন এই বাড়িতে যদি আগামী বছর কীর্তন হয় আমি বলে দিচ্ছি আপনারা কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারবেন না যে এই দাদা যদি আবার আগামী বছর কীর্তন করে আমি শুনতে আসতে পারব এটা বলা যাবে না কেন জানেন মায়ার সংসারে কে কটা দিনের জন্য এসেছে তার হিসাবটা কিন্তু কেউ বলতে পারে না সূর্যদেব আলো দেয় এটাতে আমরা খুব আনন্দ করি কিন্তু তিনি যখন চলে যায় সন্ধ্যাবেলায় আমরা এটা জানি না যে আমার একটা দিনকে কিন্তু সে কাটিয়ে দিয়ে চলে গেল আর ওই একটা একটা করে দিন কাটতে কাটতে একটা বছর কোন দিন ঘুরে যাচ্ছে সেটা বোঝা যায় না আপনাদেরকে আমি মনে করিয়ে দিচ্ছি আপনি যদি একদিন স্থির মনে চিন্তা করে চোখ বন্ধ করে দেখেন আপনার ওই ছেলেবেলার ঘটনাগুলো মনে হবে মাত্র দুদিন আগেকার ঘটনা তাহলে যে ছেলেবেলার ঘটনাগুলো দুদিন আগেকার ঘটনা বলে মনে হলো আর আজকে ইতিমধ্যেই কিন্তু আমরা বৃদ্ধ হয়ে গেলাম আমরা বুঝতেই পারলাম না তাহলে আর কটা দিন মাত্র আমাদের হাতে বাকি আছে কোন দিন আমাদের জীবন বেলা শেষ হয়ে যাবে বুঝতে পারবো না তাই জন্য বলছে রাত্রির বারোটা মধ্যরাত্রি এটা কথা নয় শ্রবণ করতে গেলে মধ্যরাত্রি মানে এখানে রাত্রির বারোটার কথা বলে না সাধকের গভীরতা থাকতে হবে সাধনা যার সাধনার গভীরতা রয়েছে সে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ রাধারানের রাসতত্ত্বটা বুঝতে পারেন কমায়রা যেদিন আপনি মরে যাবেন আপনার গা থেকে শাড়ি খুলে নেবে গয়না খুলে নেবে ঘুমসি কেটে নেবে সেদিন আপনাকে চিতার ওপরে শুইয়ে দেবে সেদিনটা হচ্ছে আপনার কৃষ্ণের কাছে যাওয়ার একটা বিশেষ দিন কিন্তু আমরা নিজেকে তৈরি করতে পারি না আমরা ভাবি সারা জীবনে বেঁচে থাকবো কিন্তু মা কেউ কটা দিনের জন্য এসেছে কেউ সারা জীবন থাকবে না আর কদিন থাকবো সেটাও জানি না শুধু একটা জিনিস গোবিন্দের চরণে জানাবো ঠাকুর যটা দিন আমি বেঁচে থাকবো আমি যেন কাঁদতে কাঁদতে দিন কাটাই কিন্তু যেদিন আমার মৃত্যু হবে সেদিন যেন আমি হাসতে হাসতে মৃত্যুবরণ করি ফুচকে নিতাই গৌর হরিবল হরি হরিবল